আজকে হলো দিদির বিয়ে, তো সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। এদিকে ঘোড়ার গাড়িও রেডি, যেটা করে আমাদের জামাইবাবু আসবে। দাদা বসে গেছে ঘোড়ার গাড়িতে, আমরা নাচতে নাচতে দাদাকে নিয়ে চলে আসলাম ভেন্যুতে। প্রথমে গিয়ে রনি দিদি মানে কন্যের সাথে দেখা করে নিলাম। দিদি পরেছে লেহেঙ্গা, কারণ দিদির প্রথমে Non-Bengali মতে বিয়ে হবে আর তারপরে হবে বাঙালি মতে। আর দিদিকে কি মিষ্টি লাগছে দেখতে বলো। মাঝখানে একটু ভিডিও বানাচ্ছিলাম আর তোমাদের ভেন্যুটাও দেখিয়ে দিই, ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। আর গেটের সামনে রনি দিদি আর পিসার এরকম ছবি দেওয়া ছিল, যেটা দেখে সবারই ভীষণ মন খারাপ করছিল। পিসা তো আমাদের মাঝে আজকে আর নেই। যাই হোক, এখন হবে শুভদৃষ্টি, সে কারণে দিদিকে নিয়ে যাওয়া হচ্ছে এইভাবে। আর হয়ে গেল শুভদৃষ্টি। প্রথমে হবে জয়মালা, দাদার বাড়িতে এই নিয়মটা আছে, তো প্রথমে জয়মালা হয়ে গেল আর তারপরেই হয়ে গেল রিং সেরিমনি। এই নিয়মগুলো হয়ে যাওয়ার পর ওরা আবার চেঞ্জ করে নিল, কারণ এখন হবে বাঙালি মতে বিয়ে। আর রনি দিদিকে বাঙালি বধূ সেজে যে এত মিষ্টি লাগছিল দেখতে। তোমাদের দিদির কোন লুকটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। সিঁদুর দানও হয়ে গেল আর তারপরে হলো মঙ্গলসূত্র পরানো।
দিদি এদিকে তাকাও।